পরিবেশ সচেতনতা বাড়াতে কলকাতায় একটি আলোচনা সভায় যোগ দিতে এসেছিলেন বলিউড অভিনেত্রী dia mirza. সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে পরিবেশ সচেতনতা বাড়াতে তিনি ১০ বছর ধরে প্লাস্টিকের কোনো জিনিস ব্যবহার না করার কথা জানান। সেদিন আড্ডার ছলেই অভিনেত্রী আরও বলেন, আমি কিন্তু আধা বাঙালি। Dia mirza বলেন, আমি স্পষ্ট বাংলা বলতে পারি। আমার মা বাঙালি আর বাবা জার্মান ছিলেন। ৯ বছর বয়সে বাবাকে হারাই। তারপর আমি এক মুসলিম পরিবারে বড় হয়েছি। তারা আমাকে অ্যাডপ্ট করেছিলেন। সেই পারিবারিক শিক্ষাই আমি এখনো বহন করি। অভিনেত্রী বলেন, মুসলিম পরিবার মানেই একটা ধারণা তৈরি হয়, মেয়েরা কথা বলতে পারবে না। অথচ আমি সব ডিবেটে অংশ নিতেই শিখেছি পরিবার থেকে। হঠাৎ করে পরিবেশ সচেতনতা বাড়ানোর বিষয়ের কথা কেন মনে হলো, এমন প্রশ্নের জবাবে dia mirza বলেন, ফিকি ফ্লো এর আলোচনায় এসে বলতে চাই, ১০ বছর হয়ে গেল আমি প্লাস্টিকের কিছু ব্যবহার করি না। এখন এমন অবস্থা হয়েছে যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে মানুষের শরীরেও। অভিনেত্রী বলেন, ছেলের জন্মদিন আমি বরাবর এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি রাখি, বেলুন ব্যবহার করি বাচ্চার জন্মদিনের সেলিব্রেশনে। আয়রনিটা হলো সেই প্লাস্টিকই আমাদের সন্তানের আয়ু কমিয়ে দিচ্ছে। তাই প্রথম থেকেই আমি এ বিষয়ে সচেতন। অভিনেত্রী নাকি বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করেন জীবনে। এই যেমন মেটালের বোতলে পানি রিফিল করে খাওয়া, কেনাকাটা করতে গেলে কাপড়ের থলি রাখা, একই পোশাক বারবার পরা, নিরামিষ খাবার খাওয়া। এ প্রসঙ্গে dia mirza বলেন, এই সবকটা পদক্ষেপই বিশেষ পরিবর্তন আনতে পারে পরিবেশ রক্ষায়। তিনি বলেন, ৪০ বছর পরেই তিনি বুঝতে শিখেছেন না বলতে পারায় কোনো লজ্জা নেই। তখন অপ্রয়োজনীয় কাউকে জীবনে জায়গা দিতে ভালো লাগে না, সে বন্ধু হোক কিংবা কোনো সম্পর্ক হোক। আমার ১৬ বছরের কন্যা, যাকে আমি বিবাহ সূত্রে পেয়েছি, সব বিষয় আমাকে আর ওর বাবাকে না বলে। ওর কাছ থেকে শিখেছি না বলতে পারাটা দোষের কিছু নয়।